নমস্কার, আমি Lopamudra, my lifestyle channel থেকে আজকে আবার একটি গল্প নিয়ে এসেছি, আমার জীবনেরই গল্প। তাহলে শুরু করছি আজকের গল্প। এখন আমার অনেকটাই বয়স হয়েছে, তা আমার দুটো মেয়ে। বড় মেয়ে যখন নাকি আমার ডেলিভারির সময় হয়েছে, আমার হাজব্যান্ড তখন কমান্ড হসপিটালে এই ইয়েতে আর্মিতে চাকরি করতো, আর্মিতে চাকরি করতো হ্যাঁ। তা যেহেতু আর্মিতে চাকরি করতো, সেই সময় তখন নিয়ম ছিল যে হাজব্যান্ড তো কাছে ছিল না, সেই জন্য কমান্ড হসপিটালে এক মাস আগে থেকেই নিয়ে নিত, মানে ডেলিভারি হওয়ার আগেই এক মাস আগে ভর্তি নিয়ে নিত। তা যেমন তেমন করে ডাক্তার লাস্ট যখন আমাকে দেখলো তখন বলে দিল যে আপনার সময় হয়ে গেছে। মানে আমার আমি আমার মেয়ে হয়েছে ফার্স্ট জানুয়ারিতে, সালটা হলো এইটটি থ্রি। হুম, আমার এইটটি ওয়ানে বিয়ে হয়েছিল, এইটটি থ্রিতে আমার মেয়ে হয়েছে, বড় মেয়ে। তা সেই সময় আমাকে ডাক্তার বলে দিল আপনি এখন ভর্তি হয়ে যাবেন। ডিসেম্বরের একদম ফার্স্ট উইকে আমাকে ভর্তি করা হলো, আর জানুয়ারির এক তারিখে আমার মেয়ে হলো। এতদিন আমি ওখানেই ছিলাম। তা সেরকম গল্প আমি শোনাবো যে কমান্ড হসপিটালের ভেতরে, এখন জানি না কীরকম, তখন আমি কীরকম ছিলাম। যাই হোক, এটা একটা অদ্ভুত একটা ঘটনা বলছি, আমার জীবনে আমার মানে দেখা, নিজে অনুভব করা, উপলব্ধি করা, যে একটা কীরকম অদ্ভুত কাণ্ড হয়েছিল। যখন আমাকে ভর্তি করার জন্য ট্যাক্সিতে করে নিয়ে যাওয়া হয়, তখন ব্যাপারটা হয়েছে, আমার আমার বাপের বাড়িতে আমি ছিলাম তখন। তা আমার বাবা, দাদা এরা সব রাত্রিবেলায় সময় পেত, মানে বিজনেস ছিল, যেহেতু বিজনেস ছিল সেহেতু অনেক রাতে সময় হতো মানে কিছু করার, দিনের বেলা ওরা বাড়ি থাকতো না। তা যাই হোক, রাত্রিবেলা আমাকে দশটার সময়, মানে অত রাত তখনকার দিনে, মানে দশটা, আর আমি থাকি দমদম, আর কোথায় কমান্ড হসপিটাল, সেই আলিপুর চিড়িয়াখানার ওইখানে, হ্যাঁ, তা অত দূরে আমাকে নিয়ে যাবে, তা নিয়ে যেতেই হবে, কারণ আমার কন্ডিশন ভালো ছিল না তখন। তা যাই হোক, আমাকে নিয়ে যাবে। তাই এরকম সময় ওরা আমাকে তো মা খাইয়ে টাইয়ে দিল, সাথে মা গেল, দাদা গেল, দাদার একটা বন্ধু গেল, আমার বাবা গেল, হুম, সাথে। তা ভর্তি করানোর জন্য এবার যাচ্ছি যখন, এটা পুরনো যারা রয়েছে তারা জানে হয়তো রেড রোডের ঘটনা। রেড রোডে এক পুলিশ ইন্সপেক্টর ইয়ে হয়েছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল বা আত্মহত্যা করেছিল, যাই হোক কিছু একটা ঘটনা ঘটেছিল, মারা গেছিল। তো সেই রেড রোডে এইরকম ঘটনাটা ঘটেছিল, সেটা আমার বিয়ের আগে। এবার ওখান দিয়ে শোনা যেত প্রায়ই, তখন খবরের কাগজে দিত, ম্যাগাজিনে দিত যে রেড রোডের ধারে এরকম একটা ইয়ে ছিল, হ্যাঁ, সেখানে প্রায় অ্যাক্সিডেন্ট হতো। পুলিশ ইন্সপেক্টরের একটা, সে তখন ওই হাত দেখাতো, এরকম করে হাত দেখাতো, আর যে থেমে যেত তারই অ্যাক্সিডেন্ট হতোই হতোই। একটা মানে অদ্ভুত ঘটনা। যারা পুরনো তারা এটা বলতে পারবে, যদি জানে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে আপনারা জানেন নাকি কেউ যে এই ঘটনাটা ঘটতো। তাই যাই হোক, আমাকে তো নিয়ে যাচ্ছে এরকম। ওই যখন নাকি রাত্রিবেলা ওই রেড রোডের ধারে, তখন কিন্তু রাত্রি বারোটা বেজে গেছে, কারণ খাওয়া দাওয়া করে টোরে আমরা এগারোটায় রওনা হয়ে গেছি। আর রেড রোডে ওইখানে মানে পৌঁছতে পৌঁছতে অনেকটাই সময় চলে গেছে, কারণ ওখান থেকে দাদার বন্ধুকে তুলেছে এক জায়গা থেকে, এরকম আর কি বিভিন্ন কারণে দেরি হয়ে গেছে। তা যাই হোক, এরকম ওই রেড রোডের ওখানে গিয়ে, তখন তো ট্যাক্সি, তা হঠাৎ গাড়ির ইঞ্জিনটা বন্ধ হয়ে গেল। ইঞ্জিনটা বন্ধ হয়ে গেল, গাড়িটা অদ্ভুতভাবে থেমে গেল গাড়িটা। আর ইঞ্জিনটা কেন বন্ধ হলো তা জানি না, হয়তো কোনো কারণে গাড়ির গোলমালের জন্য হতে পারে। আর গাড়িটা ঘুরে গেল কেন? গাড়িটা সোজা যাচ্ছে, গাড়িটা এইভাবে যাচ্ছে, গাড়িটা ফাঁস করে এরকম করে পেছন দিকে ঘুরে গেল এরকম করে, আর ইঞ্জিনটা ফাট করে বন্ধ হয়ে গেল। এটা কেন হলো আমি জানি না। তা যাই হোক, তখন কিন্তু মেট্রো রেল, এই যে মেট্রো রেল এখন, এই মেট্রো রেলের তখন ওইখানে কিন্তু ইয়ে হচ্ছিল, কাজ হচ্ছিল, বিশাল খাদ। মানে পরে দেখা গেল যে গাড়িটা নিশ্চয়ই কোনো গুরুদেব সহায় ছিল, তাহলে গাড়ির ইঞ্জিনটা কেন থেমে গেল আর ঘুরে গেল গাড়িটা? যেখান দিয়ে গাড়িটা যাচ্ছিল অন্ধকার, আর তার পাশে বিশাল গভীর খাদ, মেট্রো রেলের তখন কাজ হচ্ছে। বিশ্বাস করুন আমার প্রত্যেকটা কথা সত্যি। হ্যাঁ, গভীর খাদ, আর ওখানে ফাঁস করে লাইট অফ হয়ে গেল গাড়ির, গাড়ি ঘুরে ইঞ্জিন থেমে গেল।
পরে দেখা গেছে ড্রাইভার বলছে যে আমি, ড্রাইভারের বয়স্ক ড্রাইভার বলছে, আমার এতদিনের জীবনে আমি এই প্রথম দেখলাম এরকম কাণ্ড, যে গাড়ি ইঞ্জিন বন্ধ হয়ে গেল আর গাড়িটা ঘুরে গেল কেন। পরে সার্চ লাইট গাড়ির ইয়ে দিয়ে দেখা গেলো, আমি তো গাড়িতেই বসা, কারণ আমার তো যা অবস্থা তখন খুবই খারাপ অবস্থা, তখন মানে আমার কোন নড়াচড়া করার কোনো ইয়ে ছিল না, আর বেরোতেও দেবে না আমাকে। ওরা, আমার মাও বসা ছিল আমার পাশে, ওরা আমার বাবা, দাদা, দাদার বন্ধু, ওরা বাইরে বেরিয়ে বললো সত্যি তো মানে গাড়িটা যখন ইয়ে করছে না যাচ্ছে, সেই ওই উঁচু মাটির যে ইয়ে ওই খাদের দিকে চলে যাচ্ছিল গাড়িটা, আর সে চাকার দাগ রয়েছিল, সদ্য চাকার দাগ ওখানে রয়েছে। গাড়ির ইঞ্জিনটা থেমে গেছে বলে আজকে আমি আপনাদের সঙ্গে কথা বলতে পারছি, হ্যাঁ, নাহলে কিন্তু আমরা সবাই ওইখানে স্পট ডেড। আর ঠিক যেখানে ঘটনাটা ঘটেছে না, সেখানেই প্রত্যেক সময় এই অ্যাক্সিডেন্ট হতো। হ্যাঁ, তারপরে এইরকম অবস্থা, তখন ড্রাইভার এই কথা বলেছিল যে আমার জীবনে আমি এই প্রথম আমি এরকম কাণ্ড দেখলাম। হ্যাঁ, তাহলে আপনারা এটাকে কি বলবেন? অলৌকিক কিছু আছে বা মৃত্যুর পরে হাতছানি আছে, কিছু একটা তো আছেই। আত্মা আমরা মানি না যে না আত্মা নেই, এসব বাজে কথা এ, তাহলে এটা কি ঘটনা আমার জীবনে ঘটেছে? আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার জীবনে এই কথা, এই ঘটনাটা ঘটেছে। তা যারা নাকি পুরনো, কেউ যদি আমার এই কথাগুলো শোনেন, পুরনো যারা অনেক কিছু মানে এইটটি বা এইটটি ওয়ান, সেভেন্টি নাইন এরকম সালের ঘট মানে সময়কাল ইয়ে, তারা হয়তো জানেন রেড রোডের ধারে বলে আগে ম্যাগাজিনে খুব ইয়ে হতো, পুলিশ ইন্সপেক্টর ওখানে মারা গেছিল। যাই হোক, আমার কপাল খুব মানে এ ছিল, আমি আজ অবধি বেঁচে আছি। এরকম ঘটনা আমি আমার জীবনে এই এই গত বছর ঘটেছে। আমি কিন্তু আজকে জীবিত থাকতাম না, নিশ্চয়ই কোনো গুরুদেব আছে। এই যে হাত না, মানুষের হাত, অনেকে যারা আধুনিক তারা এগুলো মানে না অনেক কিছু, এই হাতের মধ্যে কিন্তু সব আছে। এই যে এই জায়গাটা আমি শুনেছি, আমি কিন্তু হাত সম্পর্কে কিছুই জানি না, তবে ছোটবেলা থেকে শুনেছি যে এই যে মধ্যখানে এই জায়গাটা গর্ত, এই হাত দেখুন, এই জায়গাটা গর্ত, এখানে উঁচু, গুরু সহায়, এটা শুনেছি। হ্যাঁ, শুক্র।
এটা আমি শুনেছি, বৃহস্পতি কি শুক্র এরকম একটা ইয়ে শুনেছি, গুরু সহায় বৃহস্পতি হতে পারে, আমি ঠিক জানি না, যারা জানেন এটা একটু বলে দেবেন যে এটা কি, এই জায়গাটা উঁচু। হ্যাঁ, এটা কিন্তু অনেকে ছোটোবেলা থেকে শুনে আসছি যে এর ইয়েটা খুব ভালো, গুরু সহায়। জানি না আমি কতদিন কি মানে এ রাখতে পারবো, তবে গত বছরও এরকম একটা ঘটনা ঘটেছে, সেটাও আমি বলবো। গাড়ির গাড়ির অ্যাক্সিডেন্টের থেকে কীভাবে আমি বেঁচে গেছিলাম। ঠিক আছে, আজকে রাখছি। হ্যাঁ, আপনাদের সঙ্গে অনেক গল্প করলাম, কীরকম লাগছে আমার জীবনের অনেক কাহিনী, অনেক কথা, অনেক কিছু বলার, সেগুলো আমি বলতে চাই, সেই জন্য এর মাধ্যমে আমি জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই আপনাদের ঘটনা কমেন্টস করে জানাবেন, হুম, বা কীরকম ধরনের কিছু জানতে চান, গল্প বা যাই হোক অবশ্যই বলবেন। রবীন্দ্রনাথ ঠাকুর, তারপরে মহাশ্বেতা দেবীর অনেক গল্প আছে, এখন নতুন নতুন গল্প বেরিয়েছে, যদি ভালো লাগে আমাকে অবশ্যই বলবেন, আমি পাঠ করে শোনাবো আপনাদের সুন্দর করে। ঠিক আছে, রাখছি আজকে, নমস্কার।